গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো চলে এলাম রান্নাঘরে রুটি বানাতে। তোমরা অনেকেই জানো যে আমি কেমনভাবে রুটি বানাই, অনেকে খুব প্রশংসা করো আমার রুটি নিয়ে, তাই আমি চলে এলাম তোমাদেরকে রুটিটা কিভাবে বানাই সেটা শেয়ার করতে। আজকে কিন্তু বানান মাখাটা তোমাদের দেখায়নি, ঠিক আছে, মাখাটা দেখানো হয়নি। আর এই যে রুটি বেলা থেকে রুটি সেঁকাটা তোমাদের দেখাই। আর মাখাটা কি বলতো, খুব সাধারণ মাখা, জাস্ট মেখে রেখে আধ ঘন্টা রেখে দাও, খুব ডলতে হবে না, জাস্ট মাখা যাকে বলে জল দিয়ে মাখা, সেটাকে আধ ঘন্টা মেখে ঢাকা দিয়ে রাখো। আর এই যে রুটিটা বানাবার সময় তখন বেলে নাও, মানে একটু মেখে তারপরে বেলা শুরু করো, ঠিক আছে। এই হচ্ছে আমার রুটি বা মাখা। খুব ঠেস ঠেসে ঠেসে মাখি তা না, এই বেলার আগে একটুখানি ঠেসে নিই। আর আমি রুটি করতে গেলে আমার এগুলো দেখতে পাচ্ছ, এগুলো লেচি রয়েছে, লেচিটা এই যেখানে রয়েছে। আর আমার খুন্তি লাগে না, দেখতে পাচ্ছ আমি হাতে করে উল্টে দিচ্ছি, সেই গরম হোক বা শীত হোক বা অনেক রুটি হোক। তোমরা অনেকেই জানো আমার যখন রেস্টুরেন্টে ছিল একশো দেড়শো দুশো রুটি বানাতাম, তখনও তাই আমি খুন্তি ব্যবহার করিনি গরমেতেও। আর রুটি আপনা আপনি ফুলে যাচ্ছে। আমি লাইফে তখন ঠিক এক বছর আগেকার কথা বলছি, যখন আমি লাইফে তখন লাইভ করতাম যখন ধরো, আর সেই সময়টা আমার রেস্টুরেন্ট ছিল, একদম সময় পেতাম না। রেস্টুরেন্টে তখন একশো দেড়শো দুশো রুটি বানাতে হতো। তা কখন লাইভ করব, সময় নেই, সারাদিন রেস্টুরেন্টে থাকতাম, রাত্রিবেলায় এসে রুটি করতাম, এরকম সময়। তা করতে করতে তখন লাইভ চালু করে রাখতাম। সব থেকে মনে আছে তানিয়ার কথা। তানিয়া বলতাম, দিদি তুমি রুটি করো আমি দেখি। আমি কিন্তু কমেন্ট করতে পারতাম না সেই সময়টা, সেই সময়টা আমি কমেন্ট পড়তে পারতাম না, ঠিক আছে। সবাই আমার অন থাকতো, আর অন থাকে সবাই সাপোর্ট করতো। তখন আমার খুব ওয়াচ টাইম খুব কম ছিল, আর বন্ধুও সংখ্যা অনেক কম ছিল। আর কি বলবো, আমার একদম মানে টপ থাকতো না, কয়েকজন হাতে গোনা থাকতো। এরকম মিলিয়ে আমি লাইফ দীর্ঘ তিন বছর হয়ে গেল আমার ওয়াইটি জার্নি। এখন অনেক বন্ধু পেয়েছি, অনেক সাপোর্ট পাচ্ছি সবার কাছ থেকেই।
অনেকে জানো আমার রুটি বানানোর কথা, আর অনেকে জানো না, অনেকে ভালো লাগে। যারা যারা এখন ইদানিং কয়েকদিন আগেও লাইফে আমি রুটি বানিয়েছি তাদেরও খুব ভালো লাগে। তাই আমি ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি রুটিটা। অনেকে বলে যে সোমাদি খুব সুন্দর রুটি বানায়, জানি না তোমাদের কাছে সুন্দর লাগে কি না, তবে হ্যাঁ সত্যি আমি যে কজন আমার হাতে রুটি খেয়েছে তারা সুন্দরই বলে, নরম তুলতুলে, আর কীভাবে ফোলে, প্রতিটা রুটি ফলে মানে ফুলে যায়। এই নিয়ে অনেকে বেশ এ করে, মজা করে আমাকে নিয়ে, এই রুটি ফোলানো নিয়ে সবাই জানো লাইফে লাইফে খুব মজাও হয় এটা নিয়ে। খুব তাড়াতাড়ি বেলতে পারি, খুব তাড়াতাড়ি সেঁকতে পারি। আর যেহেতু আমি একটা একটা করে সেঁকি, আর এইটা না আবার আগে আমি এটা দিয়ে দিলাম, যেহেতু এটা সেঁকবো আর ওই তাওয়াতে এটা কিন্তু গরম হতে থাকবে। যদি রুটি বেলার সময় বা মানে এই বেলার সময় একটু ফুটো ফুটো হয়ে যায় তখন একটুখানি ফুল রুটিটা ফোলে না। তাহলে বুঝতে পারছো আমার রুটি করতে গেলে খুন্তি লাগে না। যারা খুন্তিতে অনেকগুলো দেখো একই টাইম লাগে, সেই উল্টে পাল্টে সেঁকতে যেমন সময় লাগে তেমনি একটা করে করে দেখবে রুটিটাও নরম থাকবে আর তোমার তা এই একই টাইমের বেশি মানে তাড়াতাড়ি হয়ে যায়, আমার তো সেটাই মনে হয়। আর যেহেতু ওই চারটে পাঁচটা রুটি একসাথে ফোলানো হয় না, মাঝে মাঝে ফোলেও না, তা সেই কারণেই বলছি যারা রুটি করবে একটা একটা করে রুটি করবে, সেই রুটিটা কিন্তু নরম থাকবে আর খেতেও মানে নরম থাকলেই খেতে ভালো লাগবে। এই রুটিটা ফুলবে না, আমি আগে থেকেই বলে দিলাম, কারণ না ফুটো হয়ে গেছে। দেখা যাক কিছুটা ফুটবে কিছুটা ফুলবে না হয়তো। তা তোমাদের সাথে গল্প করতে করতে আমার রুটি বানানো আজকে বোরিং লাগছিলো, মানে রুটিটা বানাতে ইচ্ছে করছিল না। তা কি বলবো, বলার কোনো এ নেই, করতেই হবে, এ তো রেগুলারের কাজ। যেদিন খুব ভালো না লাগে তখন আমি দোকান বলে দিই যে দোকান থেকে নিয়ে আসে, সেটা বড় কথা নয়। কিন্তু হাতের তৈরি রুটি আর দোকানের রুটির মধ্যে তো তফাৎ আছে, সেই জন্য একটুখানি মাঝে মাঝে বানিয়ে নিই। তাই আর ইচ্ছে হচ্ছিলো না, তাই ভাবলাম যে কী করব, একটুখানি ভিডিও করতে করতে তোমাদের সাথে রুটিটা শেয়ার করে নিই। আমার রুটি বানানোও হয়ে গেল, ভিডিও বানানোও হয়ে গেল, আর তোমাদের সাথে গল্পও হয়ে গেল।
আর এইভাবে রুটিটা তাওয়াটা মুছে নিলে তাওয়াটা পড়ে না, রুটিটাও পড়ে না। আর তোমাদের সবার শেষে আমি দেখাবো রুটিটা আমি কীভাবে রাখি, কতটা নরম। সকাল পর্যন্ত খাবে, দেখবে একদম নরম তুলতুলেই থাকবে। আর সবথেকে বলি, যারা বাসি রুটি খাও না তাদের পক্ষে সত্যি খুব উপকার। আমরা রেগুলারই খাই, দুটো রুটি বেশি করে রাখি আমার হাজব্যান্ড আর আমার জন্য, বাসি খাওয়ার জন্য। বাসি রুটি খুবই উপকার, তবে গরম করে নয়, ঠান্ডা যেটা থাকে, যেটা যেহেতু আমরা একটু রাতের দিকে করি সেই কারণে বলছি বাসি রুটিটা খুবই উপকার। তোমাদের সাথে কথা বলতে বলতে রুটি বানানো শেষ হয়ে গেল। রুটি বানানো আমার শেষ। সত্যি একটা বোরিং লাগছিলো, ইচ্ছে করছিল না রুটি বানাতে, তাও বানিয়ে ফেললাম তোমাদের সাথে আড্ডা দিতে দিতে। একবারে দুই কাজ হয়ে গেল, রুটি বানানো হলো, আমার ভিডিও হলো। আর এই যে রুটি বানানো শেষ হয়ে গেল, তোমাদের দেখাই রুটিটা কীভাবে রাখবো। রুটিটা আমি একটা হটপট নিয়েছি, আর এই দেখো ন্যাকড়া নিয়েছি, গেঞ্জির কাপড় হলে তো খুবই ভালো হয়। আর এইভাবে ন্যাকড়ার মধ্যে দেখো, এই দেখো এতটাই নরম, হাত দিয়ে তুলতে গিয়ে ছিঁড়ে যাচ্ছে, বুঝতে পারছো? এতটাই নরম, এতটাই নরম, হাত দিয়ে তুলতে গিয়ে ছিঁড়ে যাচ্ছে। আর এতটাই নরম দেখাই, দাঁড়াও, দুই তিন চার পাঁচ। আচ্ছা, ইতিমধ্যে আমি একটা বলবো, এই যে পাঁচটা রুটি যে গুনলাম, এটা হচ্ছে আমার ফ্ল্যাটের একজন নেয়, সে বাইরে রুটি খেতে পারে না, আমার কাছ থেকে আমার হাতে রুটি যেহেতু এর আগেও খেয়েছে সেই কারণে তার খুব ভালো লাগে, ঠিক আছে, বাইরে রুটি খেতে পারে না। আর এই দেখো রুটি, বড় বড় রুটি, বুঝতে পারছো রুটির আকার। মা, রুটিটার মুখটা দেখো একদম মিকি মাউসের মতো এসছে, দেখতে পাচ্ছ? আমি খেয়াল করিনি, হঠাৎ যখন তোমাদের দেখাচ্ছি মনে হচ্ছে যেন মিকি মাউস। লা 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 লা, কেমন লাগছে বলো আমায় তোমরা, তোমার আমায় বলো। খাবে নাকি, খাবে নাকি, আমায় খাবে, আমায় খাবে, আমায় খাবে। ঠিক আছে, রুটির পাগলামি হয়ে গেল, যে রুটি বানানো হয়ে গেল। আচ্ছা, এই যে এইভাবে ঢাকা দিয়ে এই যে আরেকজন আসবে নিতে, তার জন্য ওপরে রেখে দিলাম। আর এই যে হটপটের মধ্যে রেখে দিলাম। এই হচ্ছে রুটি বানানোর আমার কমপ্লিট।
আর দেখো করলাম রুটি, এগারোটা না বারোটা রুটি করলাম। দেখতে পাচ্ছ কেমন ঘাম ঝরছে, বুঝতে পারছো কত কষ্ট রান্না বান্না করা, রুটি করা। ভিডিওটা স্কিপ করো না কিন্তু, এত কষ্ট করে ভিডিও বানানো, এত কষ্ট করে ভিডিও বানিয়েছি, কেউ স্কিপ করে দেখবে না। সবার ভিডিও সবাই একদম সঠিক নিয়মে দেখবে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আমি এখন ঘাম পড়ছে চোখের মধ্যে, যা দেখো জ্বালা করছে নুন জল যেহেতু, ঠিক আছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখলাম, শেষ করলাম। আর দেখতে পাচ্ছ মুখ চোখের অবস্থা কীরকম লাগছে, ঠিক আছে। চেনা মানুষের পইতে নেই তো কী আছে, চেনা মানুষের পইতে লাগে না, সবাই চেনো আমাকে। তাই আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।